ফেসবুকের রিলস ভিডিওর ইনকাম বর্তমানে কোনো কোনো আইডির ক্ষেত্রে একদম বন্ধ করে দিয়েছে এবং কোনো কোনো আইডির ক্ষেত্রে কমিয়ে দিয়েছে। কমিয়ে দিয়েছে মানে অনেক গুণ কমিয়ে দিয়েছে। আসলে ওভারঅল ফেসবুকের ইনকামই সবার ক্ষেত্রেই অনেক কমিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে ফেসবুকের ইনকামের যে এরকম হেরফের হলো, এই অবস্থা আর কখনো আগের মতো হবে কিনা, মানে আগের অবস্থায় ফিরে যাবে কিনা, আপনি আগে যে পরিমাণ ইনকাম করতেন ফেসবুক থেকে সেই পরিমাণ ইনকাম ভবিষ্যতে আর কখনো করতে পারবেন কিনা, এবং যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর তারা আসলে এখন রিলস ভিডিও নতুন করে আর তৈরি করবেন নাকি অন্য কিছু করবেন, এই পুরো বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। এবং আরও একটি বিষয় যে ভবিষ্যতে আর কখনো রিলস ভিডিওতে মনিটাইজেশন দেওয়া হবে কিনা, এই বিষয়টিও আমি আলোচনা করব। দেখুন, ফেসবুক রিলসে 2022 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত এই 3 বছরে আপনার রিলস থেকে ফেসবুক নিজেরা যে পরিমাণ ইনকাম করে নিয়েছে সেখান থেকে একটি অংশ আপনাকে দিয়েছে এবং তাদের আলাদা একটি বোনাস ফান্ড ছিল, সেই বোনাস ফান্ড থেকে আপনাকে ইনকাম দিয়েছে। এখন তারা সেই বোনাস ফান্ড বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র আপনার রিলস থেকে যে পরিমাণ ইনকাম তারা যদি করতে পারে তাহলে সেখান থেকে আপনাকে একটি অংশ ভাগ দেবে। তো এখানেও আবার তারা ক্রাইটেরিয়া করেছে, তারা এখন কোয়ান্টিটি বাদ দিয়ে কোয়ালিটিতে মনোযোগ দিয়েছে। এখন বর্তমানে কিন্তু এমনও আইডিয়া আছে যিনি আগে তার হয়তো মাত্র 20,000 ফলোয়ার দিয়ে সে মাসে 5,000 টাকা ইনকাম করতো, এখন বর্তমান নিয়মে সে 20,000 ফলোয়ার দিয়ে মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারবে। আবার এমন একজন আছে যার হয়তো 5 লাখ ফলোয়ার আছে, সে এখন বর্তমানে 5,000 টাকাও ইনকাম করতে পারছে না। এর কারণ হলো ফেসবুকের বর্তমান নিয়ম। তাহলে এই নিয়মটি কি, কোন নিয়মের কারণে এখন ইনকাম কারো অনেক বেড়ে গেছে, কারো অনেক কমে গেছে, এই বিষয়টি আপনার সাথে আলোচনা করছি। দেখুন, আমি এই বিষয়টি একটু উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরুন আমার গ্রামে যে ভাই বোনেরা আছে একদম গরিব ঘরের, তারা কাজকর্ম শেষে যখন মোবাইলটা হাতে নেয়, হাতে নিয়ে হয়তো রিলস দেখে, সে হয়তো আপনার ফলোয়ার। তো সে যদি আপনার ফলোয়ার হয়, সেখানে ফেসবুক একটি বিজ্ঞাপন বসালো, সেটি ধরুন এমন যে একটি এসির বিজ্ঞাপন বা একটি ওয়াশিং মেশিনের বিজ্ঞাপন। তো তার কাছে সেই ওয়াশিং মেশিনের বিজ্ঞাপন দিয়ে তো কোনো লাভ নেই, কারণ আমার সেই গরিব ভাই বোনেরা ওয়াশিং মেশিন এই 50,000 1 লাখ টাকা দিয়ে কিনতে পারবে না। এখন ফেসবুক কি করবে তাহলে, তার কাছে কোন বিজ্ঞাপন দিতে পারবে? 20 টাকায় ধরুন 5 জিবি ইন্টারনেট দেওয়া হবে গ্রামীণ ফোন বা বাংলালিংক, সেই বিজ্ঞাপন তার কাছে দিতে পারবে। সে হয়তো সেই প্রোডাক্টটি কিনবে, মানে সে হচ্ছে সেই 20 টাকার কাস্টমার বা 50 টাকার কাস্টমার বা 100 টাকার কাস্টমার। কিন্তু এই যে 50,000 1 লাখ টাকার কাস্টমার সে না। তো এই বিজ্ঞাপনটি কাকে দেখাতে হবে? এটি হয়তো শহরের যে পাঁচতলা বাড়ির মালিক তাকে, অথবা একজন ইউনিভার্সিটির শিক্ষক বা এই শ্রেণীর একটু একটু আপার শ্রেণীর যারা, তাদের কাছে আপনি ফেসবুক হচ্ছে এই ওয়াশিং মেশিন, এসি বা এটা আমি উদাহরণ দিলাম, এরকম হাই রেটের যে প্রোডাক্ট এগুলো বিজ্ঞাপন তাদেরকে দেখাতে পারবে এবং তাদের কেনার সম্ভাবনা আছে। এ কারণে ফেসবুক করবে কি, সেই গ্রাম অঞ্চলের সেই ভাই বোনদের কাছে এই সমস্ত দামি প্রোডাক্টের বিজ্ঞাপন দেখাবে না। যেহেতু দামি প্রোডাক্টের বিজ্ঞাপন দেখাতে পারবে না, সেখানে কম দামি প্রোডাক্ট দেখাতে পারবে বিজ্ঞাপন, সেখান দিয়ে ইনকাম ফেসবুক কম পাবে।
তো ফেসবুক যদি ইনকাম কম করতে পারে, স্বাভাবিকভাবেই আপনাকে সেখান থেকে ইনকাম কম দিবে। আর যদি আপনার দর্শক বা ফলোয়ার যদি আপার ক্লাস হয়, যে যাদেরকে বেশি বেশি অনেক বেশি দামের বিজ্ঞাপন দেখাতে পারবে এবং সেখান থেকে তাদের প্রোডাক্ট কেনার সম্ভাবনা আছে, তো সেখান থেকে কিন্তু আপনি অল্প ফলোয়ার দিয়ে, অল্প ভিউজ দিয়ে অনেক পরিমাণ বেশি ইনকাম করতে পারবেন। তার মানে বুঝতে পেরেছেন তো, ফেসবুক এখন নিজেরা হচ্ছে কোয়ান্টিটিতে না গিয়ে 1000, 2000, 5000 বা এত হাজার ভিউতে এত টাকা, এত ডলার, ওই রকমের না গিয়ে, কোয়ান্টিটিতে না গিয়ে তারা কোয়ালিটিতে মনোযোগ দিয়েছে। এ কারণে দেখবেন 10,000, 20,000 ফলোয়ার দিয়ে কেউ কেউ এখন 1 লাখ, 2 লাখ টাকা ইনকাম করতে পারবে মাসে, এবং কেউ হয়তো 5 লাখ ফলোয়ার দিয়ে মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবে না। কারণ হচ্ছে যেটা বললাম যে ফলোয়ার্স, আপনার ফলোয়ার্স কারা, কোন শ্রেণী আপনার ফলোয়ার্স, তাদের কাছে কোন ধরনের বিজ্ঞাপন ফেসবুক দেখাতে পারবে, সেটার উপর নির্ভর করে ফেসবুক নিজেরা টাকা পাবে, আপনাকেও সেটার উপর নির্ভর করে টাকা দেবে। তো এজন্য আপনাকে কোয়ালিটিতে মনোযোগ দিতে হবে। আপনার দর্শক টার্গেটেড ফলোয়ার্স সেট করতে হবে যে কোন শ্রেণীর কাছে আপনি ভিডিওটি পৌঁছাচ্ছেন, কারা আপনার ফলোয়ার হবে। এই গেল একটি বিষয়। বর্তমানে কিন্তু ফেসবুক রিলসের চেয়েও বেশি ইনকাম করা যায় ফেসবুকে ফটো আপলোড করে। কারণ ধরুন যে আপনি রিলস ভিডিও সারাদিনে কয়টি দিতে পারবেন? একটি বা দুইটি, কারণ এখানে মিউজিক বসাতে হয়, ভয়েস দিতে হয়, এডিটিং করতে হয়। কিন্তু আপনি যদি ফটো আপলোড করেন, নিজে ছবি তুললেন, ফেসবুকে দিয়ে দিলেন, সেখানে কিন্তু এডিটিং টেডিটিং খুব একটা কিছু প্রয়োজন হয় না। আপনি প্রতিদিন চাইলে 5টা, 10টা, 20টা ফটো আপলোড করতে পারবেন। তো একটি রিলস ভিডিওর ইনকাম আর একটি ফটোর ইনকাম প্রায় সমান, কাছাকাছি। তো কষ্ট করে কি প্রয়োজন আছে এত পরিশ্রম করে রিলস ভিডিও তৈরি করার? আপনি ফটো আপলোড করেন, আপনি স্ট্যাটাস দিলেও কিন্তু সেখান দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি যদি স্টোরি দেন, সেখান দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। তো আপনি রিলস ভিডিও তে মনোযোগ কমিয়ে দিয়ে আপনি যদি ফটো আপলোড করেন, স্টোরি দেন, সেখানে কিন্তু ইনকাম বেশি করতে পারবেন। এবং যেটা বললাম যে সর্বোপরি আপনাকে টার্গেটেড ফলোয়ার্স, আপনার ফলোয়ার্স হবে কোন শ্রেণী, সেটি আপনাকে ফিক্সড করতে হবে। আপনার ফলোয়ার্স যদি আপার ক্লাস হয়, আপনি অল্প ভিউ দিয়ে, অল্প ফলোয়ার্স দিয়ে অনেক ইনকাম করতে পারবেন। আর আপনার ফলোয়ার্স যদি ডাউন ক্লাসের হয়, সেখান দিয়ে আপনি বেশি ভিউজ দিয়েও বেশি ইনকাম করতে পারবেন না। তাহলে এখন আসি যে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, মনিটাইজেশন হয়তো অল্প কিছুদিন হয় পেয়েছেন বা মনিটাইজেশন পেলেও যাদের ইনকাম কম, অথবা যারা এখনও মনিটাইজেশন পাননি, তারা কি নতুন করে আর রিলস ভিডিওতে মনোযোগ দিবেন কিনা? আমার পরামর্শ হলো আপনি রিলস ভিডিও টোটালি বাদ দিয়ে দেন। কারণ যদি আপনি এখনও এস্টাবলিশ হতে না পারেন, ভবিষ্যতে আপনি রিলস ভিডিও দিয়ে এস্টাবলিশ হওয়ার সম্ভাবনা কম। কারণ ফেসবুক রিলস ভিডিও থেকে গুরুত্ব একদম কমিয়ে দিয়েছে। যার কারণে আমার পরামর্শ আপনি রিলস ভিডিও তৈরি করা বাদ দিয়ে আপনি এখন আস্তে আস্তে লং ভিডিওতে মনোযোগ দেন। আপনি লং ভিডিওর কন্টেন্ট তৈরি করেন, সেখানে কিন্তু ইনকাম খুব একটা কমেনি। এবং এই লং ভিডিওর পাশাপাশি আপনি ফটো আপলোড করেন, স্ট্যাটাস দেন, স্টোরি আপলোড করেন।
তাহলে দেখবেন আপনি ইনকাম কিন্তু কমবে না। আপনি এই ইনকাম এখন যে পরিমাণ ইনকাম করেন তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন এবং আপনি যদি এখন ইনকাম নাও হয়ে থাকে আপনার ভবিষ্যতে ইনকাম হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে যদি আপনি লং কন্টেন্টে মনোযোগ দেন, ফটো আপলোড করেন, ইমেজ আপলোড করেন এবং স্টোরি দেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে কেন ইনকাম কমে গেল এবং কি করলে আপনি ইনকাম বাড়াতে পারবেন এবং রিলস ভিডিও আর ভবিষ্যতে আপনার রিলস ভিডিওতে মনোযোগ দেওয়াটা ঠিক হবে কি হবে না। এখন আমি আমার মতো বোঝালাম, বাকিটা আপনার ইচ্ছা। ভিউয়ার্স, যদি আমার ভিডিও আপনার ভালো লাগে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।